আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog guys. So guys, আজকে আমাদের এখানে লোডশেডিং চলতেছে, কারেন্ট নাই গাইস, 3 ঘন্টা পর্যন্ত কোনো কারেন্ট নাই। দেখুন একবার ফ্যান বন্ধ, প্রচুর পরিমাণ গরম গাইস। আজকে দেখুন তোষকগুলো আমরা এখান থেকে সাজিয়ে রাখছি, এগুলো চারটা, আমাদের কাছে 5টা তোষক আছে গাইস। মাল আসতেছে না কারণ রাস্তায় কাজ চলতেছে। এই দেখুন একবার বালিশ মাত্র 3টে আছে, একটা দুইটা চারটা পাঁচটা আছে, সরি গাইস 5টা বালিশ আছে এখানে। দেখুন দোকানটা কেমন খালি খালি লাগতেছে, একটু একবার দেখুন আগে কিরকম ছিল আর এখন কিরকম হয়ে গেছে। তো গাইস দোকান আজকে অনেকটা খালি, দেখি আজকে মাল আসে কিনা বলতে পারি না, কারণ রাস্তায় কাজ চলতেছে তাই। তো গাইস এখানে এখন পর্যন্ত কোনো কারেন্ট আসতেছে না, কারণ এখানে কাজ চলতেছে তো তাই। গাইস আমরা এখানে অনেক মশা, তার জন্য আমরা এখন ধুয়ো চালাইতেছি গাইস। এখানে আঙ্কেলের সাহায্য করে ধুয়ো জানানোর জন্য। ভাই যে পরিমাণ মশা গাইস। মিনেশ আসছে, কি অবস্থা তোমার, কেমন আছো?
এই
মাদ্রাসায় আইছে গাইস এখন মিনাসে। তুমি আজকে পড়ছো ভালো মতন মিনাস? পড়াশোনা করছো? গাইস এখানে এখন আমরা আগুন ধরাইতেছি, ধুয়া। ভাই দেখুন কত পরিমাণ ধোঁয়া। আঙ্কেল এই ধোঁয়া কি মশা যাইবে? ও ভাই এখন ধোঁয়া চলতেছে ভাই, এত পরিমাণ মশা এখানে ভাই। দেখুন অন্ধকার হয়ে রয়েছে পুরো জায়গাটা।
মাদ্রাসার একটা মশলা
মাদ্রাসা মশা নাই ভাই, ধোঁয়া জ্বালাইতেছি আমরা এখানে ভাই, পুরো দোকান ধোঁয়া ধোঁয়া হয়ে যাইতেছে।
সেটা
এটা দিয়ে মশা আমরা ভাগাবো, ভিতর ভিতর নেওয়া লাগবে। এই দেখুন ধোঁয়াগুলো অনেকটা ভাই, যে পরিমাণ মশা এখানে, তোমার একটা মশা কামড়াবে না মিনেস, এখন একটা মশা কামড়াবে না। গাইস এখানে প্রচুর মশা আর গরম আছে, কোনো কারেন্ট কোনো আসে না। মিনাস সিঙ্গারা খাবা? নাস্তা খাবো, আমি একটা সিঙ্গারা আনছি। খাও পুরি খাও তাহলে, আরটা খাও, খাও
দুইটা আছে।
আর একটা খাও, খাও খাও। গাইস এখন দেখুন দোকানটা ধুয়া ধুয়া হয়ে গেছে পুরো।
আই খাইছি আব্দুল্লাহ লইয়াছে, আব্দুল্লাহ আছে তো।
আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ খান আছে দোকানে, ধোয়া। তো গাইস এত পরিমাণ লেট করতেছে, মনে হয় কোনো জায়গায় কোনো কাজ চলতেছে আর কি কারেন্টের, তার জন্য এখন পর্যন্ত আসে না। আসলে দোকানে বেশি কিনা আজকে হইতেছে না গাইস। গাইস মিনাজ দেখতেছে, মিনাজ দেখুন একবার ধুয়োগুলো, ও একটা মশাও নাই এখন এখানে, একটা মশাও নাই। আগে চিপা চিপার ভিতরে মশা ছিল ভাই, এত মশা যে বর্তমানে চিপা চিপার ভিতরে ছিল, এখন একটা নেই গাইস। ল্যাপটপের দোকান তো চিপা চিপা মশা থাকে, বাচ্চাদের কামড়ায় ভাই। দেখুন ধুয়ে হয়ে গেছে দোকানটা পুরো। ও ধুয়া ধুয়া ভাই, পুরা ধুয়া গাইস। রাস্তা দেখুন একবার, জেনাটা সব।
ও গাইস আব্দুল্লাহ চলে আসছে। গাইস আব্দুল্লাহ, গরু কি অবস্থা তোমার? পুরো ধুয়ে ধুয়ে গেছে দোকান ভাই, দেখুন পুরো ধুয়ে ধুয়ে গেছে দোকান, কিছু দেখা যাইতেছে না, মিনাজও দেখা যায় না। আব্দুল্লাহ তোর লগে নাস্তা আনছি, ধরো তুমি খাইতে পারছ না, ল পুরি খা, হ্যালো পুরি।
এরপরই এক গরমকে
আচ্ছা দেখুন একবার। এ ভাই এটা আমার শেয়ার ভাই, তুমি বইও না, শান্ত। আজকে আমাদের দোকান লাগলো ধোয়া আগুন, মানে
একটা কাম করে হাঁটা ডপ করে দেওয়া লাগে।
কি তাহলে একদম ধোয়া হয়ে গেল। কি খাইতেছে? সমুচা।
একদিন একজনে দোকানের ভিতর এতগুলো কয়েল জ্বালাইছে, ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে এতগুলো জ্বালাই শাটার নামাই দিছে।
হুম
শাটার নামাইয়া ওনাটাই নাস্তা খাইতে গেছে।
হ্যাঁ হুম
রাত্রে 12:30 বাজবে, দোকানের ভিতরে যে ফুল দোকান দোমায় বইরিয়া, শাটারের ফাঁক দিয়ে দোমা বাইরে, রাস্তা দিয়ে কয়েকজন আড্ডে যাইতে আছে, দেখে দোমা বাইরে, কয় আগুন আগুন।
হ্যাঁ
লাস্টে দোকানের মালিকরে কল দিছে, দোকানের মালিক এই শাটার জায়গায় দেখে কল ধরেছে।
ভাই সত্যি কার দোকান?
কথাটা ফানি লাগলো, কথাটা ফানি লাগলো, কথাটা সত্যি।
ও মিরাজ, মিরাজে ড্যান্স করতেছে তোর কথা। কি করতেছে দেখেন, গ্রিল ধুয়ো দিয়ে গ্রিল।
আজকে আমি গ্রিল ফুরাইতেছি।
ভাই আগুন ধরে গেছে, আগুন ধরে ফেলাইছে। হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। তো গাইস আব্দুল্লাহ আবার দুষ্টামি করতেছে, দেখুন ধুয়োগুলোর আবার আগুন দিয়ে পড়ে। এই দেখুন একবার আগুন ধরবে, এরকম করে আগুন ধরে
জোরসে ধরে না কে
ধরবে।
গরম,
পলিথিন একদম ইয়ে যাইতে পুড়ে যাইতেছে।
আমি জোরসে ধরাইতে যাইতেছি, কাপড়টা ঘুরিয়ে গেছে যে।
গাইস এখন আমাদের কাছে আর কিছু নাই ধোয়া দেওয়ার জন্য, আমাদের এখন মশা কামড়াইবে।
আমাদের কাছে আছে।
কি আছে ওইটা তো কিছু হবে না ভাই,
আজকে আমরা মোবাইলের গ্রিল ঘুরে খাবো।
মোবাইলে গ্রিল পোড়া। গাইস এখন আমাদের কাপড় টাপড় টোকেন লাগবে, পাই না কোনো জায়গায়, তাহলে এটা আমরা ধুয়াতে করতে পারবো। আবার এটা কোথায় দেখি, যেটাতে কিছুই নাই, পলিথিন আছে, পলিথিন তো হবে না কিছু। গাইস সবগুলো আগুন লেগে গেছে মিনাজে, সবগুলো আগুন লেগে গেছে। ঠিক করো তুমি। গাইস এখন রশি পড়বে আব্দুল, এখন রশিগুলো কি জন্য নিতেছে
স্যার এটা স্যার
হইবে?
এটাই
গাইস আমরা এখন রশি পরা দেবো কিছু না পাইয়া। গাইস দেখুন আব্দুল্লাহর বুদ্ধি, আগুন ধরবে, আগুন ধরে। আমরা মুরগি কাবাব করতেছি আঙ্কেল, মুরগি কাবাব আঙ্কেল, মুরগি কাবাব
আমরা গ্রিল বানাই, গ্রিল।
আমরা গ্রিল বানাইতেছি। আঙ্কেল অবাক।
আব্বা ডাক 10 টাকা দিব।
গাইস ধোঁয়া বাইরে হইতেছে। ও ভাই, ও গাইস কারেন্ট কোন সময় আসবে বলতেই পারি না ভাই, কারেন্ট আসুক কি অবস্থা ভাই।
এই মেয়ে তাড়াতাড়ি বললো
চিকেন
Chicken kebab, chicken kebab, chicken kebab বলো,
chicken কাবাব বানাবো।
চিকেন কাবাব, চিকেন কাবাব
চিকেন কাবাব। আব্দুল্লাহ কারেন্ট কোন সময় আসবে বলতে পারো?
আমি জানি না।
মিনাজ কারেন্ট কোন সময় আসবে?
300।
সো গাইস আজকে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, কারেন্ট তো আসলো না।
নো ভিডিও আর চলবে, লং ভিডিও হবে, লং।
কেন ভিডিও আছে চলবে, এটা লং ভিডিও হয় না, আমার লং ভিডিও দেখেন আমাকে। সো গাইস ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি, বাই বাই।
নো।